বৃহস্পতিবার বিশালগড় বাইপাস রুটে ভয়াবহ যান দুর্ঘটনায় প্রাণ হারান AGARTALA প্রগতি রোডের বাসিন্দা এনআইটি ইঞ্জিনিয়ারিং এর কৃতি ছাত্র তথা রাজ্যের সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র আরাধ্য আচার্য। জানা যায়, বিশালগড় বাইপাস সড়কে আরাধ্যর বাইকের সঙ্গে একটি ট্রাক গাড়ির সংঘর্ষে ঘটনাস্থলে প্রাণ হারায় সে। শুক্রবার দুপুরে তার মরদেহ বিশালগড় হাসপাতাল মর্গ থেকে পোস্টমর্টমের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। মৃত এনআইটি কলেজের ছাত্র তথা রাজ্যের সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র আরাধ্য আচার্যের মৃতদেহ পুষ্পার্ঘ্য অর্পণ করে শেষ বিদায় জানান বিশালগড় নগর পঞ্চায়েতের প্রাক্তন চেয়ারম্যান পার্থ প্রতিম মজুমদার সহ আর অনেকে। এদিকে আরাধ্যর প্রগতি রোড এলাকার শোকাচ্ছন্ন প্রতিবেশীরা শুক্রবার রবীন্দ্র ভবনের সামনে তাকে শেষ শ্রদ্ধা জানান।
গতকাল আমাদের বিশালগড়ে বাইপাস রোডে AGARTALA র এমটেকের ছাত্র, এনআইটির ছাত্র, ইঞ্জিনিয়ার, প্রতিভাবান উজ্জ্বল নক্ষত্র আরাধ্য আচার্য, সে ট্রাকের সঙ্গে ধাক্কায় নিহত হয়। তো তার প্রতি শ্রদ্ধা জানাতে আমরা এলাকার তরফ থেকে এখানটায় খবর পেয়ে এসেছি, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। তার শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। একাধারে সে খুব ভালো ছাত্র এবং ভালো সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র ছিল। রাজ্যে একজন প্রতিভাবান ছাত্রকে হারালো, আমরা তার জন্য সমবেদী।